বন্ধুরা, সামনেই আসতে চলেছে ধনত্রয়োদশী বা ধনতেরাস। এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কেনাকাটা করে থাকেন নিজেদের স্বার্থ এবং সামর্থ্য মতো। সবাই ভাবেন এই দিন যদি মূল্যবান ধাতু যেমন সোনা বা রূপা কেনা হয়, তাহলে সোনা রূপার জৌলুসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে তার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন। কিন্তু বন্ধুরা, এই কথাটি একেবারেই সঠিক বলা যাবে না, কারণ সোনা দানা সবাই কিনতে পারবেন না, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ সবাই পেতে পারেন। আপনার রাশি অনুসারে খুব সামান্য পয়সা খরচ করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি যদি আপনারা ধনত্রয়োদশীর এই পূর্ণ দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়ির উপর সারা বছর থাকবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবেন। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব কোন সেই জিনিস এবং কোন সময়ে আপনারা নিয়ে আসবেন। ধনত্রয়োদশীর দিন একটি শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধনদেবীর পূজা অর্চনার জন্য। এই দুটি সময়ই আমরা আপনাদের বলে দেব ভিডিওর শেষে। আশা করছি আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। বন্ধুরা, সনাতন ধর্মে ধনতেরাস শুধু একটি তিথি নয়, এটি ধন, স্বাস্থ্য এবং সমৃদ্ধি ঘরে আনার এক মহালগ্ন। এই দিনে সামান্য বস্তুও যদি শাস্ত্র মেনে ক্রয় করা হয়, তবে তা সোনা বা হীরার চেয়েও বেশি ফলদায়ক হতে পারে। এই প্রক্রিয়াটি অত্যন্ত গোপন এবং রাশিচক্রের গ্রহগত অবস্থান বিচার করে তৈরি করা হয়েছে। দীর্ঘ গবেষণার পর আজ সেই গুপ্ত রহস্য আপনাদের সামনে উন্মোচিত করব। বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, ধনতেরাসের এই পবিত্র দিনে আপনার রাশি অনুযায়ী সেই সামান্য পাঁচ টাকার বস্তুটি আপনার জীবনের সমস্ত অর্থ সংকট দূর করে দেবে। সবার প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল, যা তেজ, শক্তি এবং উদ্যমের প্রতীক। আপনার জন্য পাঁচ টাকার বস্তু হল একটি ছোট লাল চন্দন কাঠ। ধনতেরাসের দিন সন্ধ্যায় এই লাল চন্দন সামান্য গঙ্গা জল দিয়ে ঘষে নিন। এরপর আপনার ঘরের লকার বা ক্যাশবাক্সের দরজায় একটি তিলক এঁকে দিন। এতে করে মা লক্ষ্মী ও কুবেরের শক্তি আপনার ধন সম্পদ সঠিক পথে চালিত করবে। দুই, বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, যা ঐশ্বর্য, ভোগ এবং সৌন্দর্যের কারক। আপনার জন্য পাঁচ টাকার বস্তু হল একটি সাদা কড়ি। ধনতেরাসের দিন এই কড়িটি পরিষ্কার জলে ধুয়ে নিন। এরপর একটি ছোট হলুদ বা লাল কাপড়ে মুড়ে দিন। এটিকে ধূপদ্বীপের সামনে রেখে সামান্য চাল ও একটি সুপারি দিয়ে পুজো করুন। এরপর কাপড়ের পুঁটলিটি আপনার মানিব্যাগ বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। দেখবেন অর্থের আগমন স্থির ও শক্তিশালী হবে।
তিন, মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, যা বুদ্ধি, ব্যবসা এবং দ্রুত গতির প্রতীক। আপনার জন্য পাঁচ টাকার বস্তুটি হল গোটা ধনে। ধনতেরাসের দিনে এই ধনে বীজগুলো প্রথমে মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এরপর তার থেকে কয়েকটি বীজ একটি ছোট সবুজ কাপড়ে মুড়ে আপনার ব্যবসার স্থানে বা যেখানে বসে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন সেখানে রেখে দিন। এই টোটকা আপনার বুদ্ধি এবং অর্থ দুইয়েরই দ্রুত ও শুভ বৃদ্ধি ঘটাবে। চার, কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, যা মন, শান্তি এবং জলের প্রতীক। আপনার জন্য পাঁচ টাকার বস্তু হল একটি ছোট শঙ্খ বা সামান্য চাল। শঙ্খ না পারলে সামান্য চাল কিনতে পারেন। ধনতেরাসের দিন একটি ছোট মাটির পাত্রে সামান্য চাল এবং জল নিন, তার মধ্যে শঙ্খটি স্থাপন করুন। এই জলপূর্ণ পাত্রটি আপনার পূজা কক্ষে বা ঈশান কোণে রাখুন। এটি আপনার ঘরে শান্তি, স্থায়িত্ব এবং অর্থ সঞ্চয়ের শক্তি যোগাবে। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, যা ক্ষমতা, প্রতিপত্তি এবং রাজকীয়তার প্রতীক। আপনার জন্য পাঁচ টাকার বস্তুটি হল একটি তামার আংটি। ধনতেরাসের দিন প্রথমে তামার আংটিটি কাঁচা দুধে ধুয়ে নিন। এরপর মা লক্ষ্মীর কাছে আপনার প্রতিপত্তি এবং নাম যশ বৃদ্ধির প্রার্থনা করে ঘরের আলমারিতে এটি স্থাপন করুন। এটি ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, যা বিশ্লেষণ, স্থিতিশীলতা এবং পৃথিবীর শক্তির সঙ্গে যুক্ত। আপনার জন্য পাঁচ টাকার বস্তু হল সবুজ মুগ ডাল। ধনতেরাসের দিন এই ডাল একটি ছোট মাটির পাত্রে সামান্য মাটি দিয়ে তার উপর সামান্য জল ছিটিয়ে মা লক্ষ্মীর কাছে রাখুন। পুজো শেষ হলে এই পাত্রটি এমন স্থানে রাখুন যেখানে এটিকে আপনি নিয়মিত জল দিতে পারবেন। যখন ডাল অঙ্কুরিত হবে, জানবেন আপনার অর্থের পথ খুলে যাচ্ছে। সাত, তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, যা ভারসাম্য, সৌন্দর্য এবং বিলাসের কারক। আপনার জন্য পাঁচ টাকার বস্তু হল একটি সুগন্ধি বস্তু, যেমন সাবান। ধনতেরাসে পূজার সময় এই সুগন্ধি বস্তুটি মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। তারপর এটি আপনার পোশাক রাখার আলমারি বা যেখানে আপনি টাকা রাখেন সেখানে রাখুন। যখনই এটি থেকে সুগন্ধ বের হবে, তা মা লক্ষ্মীকে আকর্ষণ করে আপনার দিকে টেনে আনবে।
আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এবং কেতু, যা লুকানো শক্তি, রহস্য এবং সুরক্ষা প্রদান করে। আপনার জন্য পাঁচ টাকার বস্তুটি হল একটি গোটা সুপারি। ধনতেরাসের দিন সুপারিটি একবার মা লক্ষ্মীর পায়ের কাছে স্পর্শ করিয়ে নিন। এরপর সেটা লাল কাপড়ে মুড়ে আপনার ঘরের সিন্দুক বা আলমারিতে রাখুন। এটি আপনার ধন সম্পদকে সমস্ত কুনজর এবং অদৃশ্য বিপদ থেকে রক্ষা করবে। নয়, ধনু রাশি। ধনু রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, যা জ্ঞান, সম্প্রসারণ এবং সমৃদ্ধির কারক। আপনার জন্য পাঁচ টাকার বস্তুটি হল গোটা হলুদ। ধনতেরাসের দিন এই হলুদ একটি হলুদ কাপড়ে মুড়ে আপনার বাড়ির পূজা স্থানে বা যেখানে আপনি বইপত্র রাখেন সেখানে রেখে দিন। এই টোটকা আপনার জ্ঞানকে অর্থের দিকে চালিত করবে এবং আপনার কর্মক্ষেত্রে শুভ যোগ তৈরি করবে। দশ, মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব, যা কঠোর পরিশ্রম, স্থায়িত্ব এবং মাটির সঙ্গে যুক্ত। আপনার জন্য পাঁচ টাকার বস্তুটি হল কালো তিল। ধনতেরাসের দিন কালো তিল একটি কালো কাপড়ের পুঁটলি করে আপনার ঘরের সবচেয়ে ভারী বস্তুর নিচে অথবা প্রধান আলমারির নিচে রেখে দিন। এটি আপনার পরিশ্রমের ধনকে স্থিতিশীল রাখবে। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি এবং রাহু, যা জনসেবা, অপ্রত্যাশিত লাভ এবং মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত। আপনার জন্য পাঁচ টাকার বস্তু হল নীল অপরাজিতা ফুল। ধনতেরাসের দিন নীল অপরাজিতা ফুলটি মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এরপর এটিকে একটি নীল কাপড়ে মুড়ে এমন স্থানে রাখুন যা ঘরের দক্ষিণ পশ্চিম দিকে আছে। এটি আপনাকে অপ্রত্যাশিত জায়গা থেকে ধন প্রাপ্তিতে সাহায্য করবে। বারো, মীন রাশি। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, যা আধ্যাত্মিকতা, শুদ্ধতা এবং দানের কারক। আপনার জন্য পাঁচ টাকার বস্তু হল একটি খোসাসহ পাকা হলুদ সুপারি। ধনতেরাসের দিন এই হলুদ সুপারিটিকে প্রথমে সামান্য গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিন। এরপর মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে সেটিকে সিঁদুর বা কুমকুম দিয়ে পুজো করুন। পুজোর শেষে সুপারিটি আপনার পূজা স্থানে বা যেখানে আপনি পরিবারের গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখেন সেখানে রেখে দিন। এই টোটকা আপনার জীবনে আধ্যাত্মিক এবং আর্থিক উভয় প্রকার সমৃদ্ধি নিশ্চিত করবে। তো বন্ধুরা, এই ছিল আপনার রাশি অনুযায়ী মাত্র পাঁচ টাকা দামের সেই মহামূল্যবান টোটকা। মনে রাখবেন, ধনতেরাসের দিনে বস্তুর দাম নয়, আপনার ভক্তি এবং শুদ্ধতাই আসল। এই টোটকা শুধু ধন সম্পদ নয়, আপনার জীবনে শান্তি, স্থায়িত্ব এবং মানসিক সমৃদ্ধিও আনবে।
এখন আসুন জানি ধনতেরাসে কেনাকাটা ও পূজার জন্য শুভ সময় কখন পড়েছে। আঠারো অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। এই দিনে কেনাকাটার শুভ সময় হল সকাল সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর দুইটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা পঞ্চান্ন মিনিট থেকে বিকেল পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। আর পূজার জন্য শুভ সময় হল সন্ধ্যা সাতটা সাতাশ মিনিট থেকে রাত নয়টা উনিশ মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে ধনতেরাসের দিন আপনার রাশি অনুযায়ী কি কিনতে চান কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।